আম্মাজান বন এর রক্ষক। কৃষ্ণচূড়া ফুলে ঢাকা আম্মাজান বন ছিল গ্রামের সবচেয়ে রহস্যময় জায়গা। লোকেরা বলতো, এই বনে এক অতিপ্রাকৃত শক্তি আছে, যে বনের প্রাণীদের এবং প্রকৃতিকে রক্ষা করে। গ্রামের বৃদ্ধেরা এটিকে আম্মাজান নামে ডাকত, কারণ তারা বিশ্বাস করত এই বন এক মায়ের মতো সবার যত্ন নেয়। কিন্তু ইদানিং বনের শান্তি নষ্ট হচ্ছিল। একদল লোভী কাঠুরে এসে গাছ কেটে নিয়ে যাচ্ছিল। পাখিদের বাসা, বনের প্রাণীদের আশ্রয়, সবকিছু ধ্বংস হচ্ছিল। বনের গভীর থেকে যেন কান্নার আওয়াজ ভেসে আসত। গল্পের নায়ক আবির। আবির ছিল ১-২ বছরের এক কিশোর, যে বনের ধারে তার দাদুর সঙ্গে থাকত। তার দাদু একজন বৃদ্ধ বনবিদ, আম্মাজান বনের গল্প শোনাতে ভালোবাসতেন। এই বন শুধু গাছ আর প্রাণীর বাসস্থান নয়, আবির, দাদু বলতেন। এই বন আমাদের রক্ষা করে। আম্মাজান যেন প্রকৃতির আত্মা, তাকে ভালোবাসতে হবে। কিন্তু একদিন আবির দেখে কাঠুরেরা ট্রাক ভর্তি গাছ নিয়ে যাচ্ছে। বন দিন দিন ছোট হয়ে যাচ্ছে। আবিরের মন ভেঙে যায়। সে সিদ্ধান্ত নেয়, সে কিছু একটা করবে।
বনের ডাকে সাড়া। রাতের গভীরে আবির স্বপ্ন দেখে। এক নারীর ছায়ামূর্তি, তার চারপাশে সবুজ আভা। তিনি বললেন, আবির, বন বিপদে আছে। তুমি কি সাহায্য করবে? আবির চমকে উঠে বসে। সে জানত, এ স্বপ্ন ছিল কোনো সাধারণ স্বপ্ন নয়। এ যেন বনের আত্মার ডাকে সাড়া, অভিযানের শুরু। পরের দিন সকালে আবির তার বন্ধুরা সোহান আর মায়াকে নিয়ে বনের দিকে রওনা দেয়।
তাদের কাছে ছিল কেবল একটি পুরনো মানচিত্র, যা তার দাদু দিয়েছিলেন। এই মানচিত্রে বনের গভীরে এক প্রাচীন বৃক্ষের কথা লেখা আছে। সেটা নাকি বনের শক্তির উৎস। দাদু বলেছিলেন, যদি সেই গাছকে রক্ষা করতে পারো, বনকেও রক্ষা করতে পারবে। তিন বন্ধুর যাত্রা শুরু হয়। পথ ছিল ঝুঁকিপূর্ণ, বনের গভীর অন্ধকার, ভয়ঙ্কর সাপ আর ঝোপঝাড়ে ঢাকা রাস্তা। বনের পরীক্ষা। রাত গভীর হলে হঠাৎ চারদিকে এক অদ্ভুত আওয়াজ শোনা যায়। ঝোপের আড়াল থেকে এক বিশাল বাঘ বেরিয়ে আসে। মায়া ভয়ে চিৎকার করে, কিন্তু আবির শান্ত থাকে। বাঘ আমাদের আক্রমণ করতে আসেনি, আবির বলে। আম্মাজান বন আমাদের পরীক্ষা নিচ্ছে। আবির বাঘের সামনে দাঁড়িয়ে শান্ত কণ্ঠে বলে,
আমরা বনের ক্ষতি করতে আসিনি। আমরা তোমাদের রক্ষা করতে চাই। বাঘটি কয়েক মুহূর্ত তাদের দিকে তাকিয়ে থেকে বনের গভীরে চলে যায়। প্রাচীন বৃক্ষের সন্ধান। তারা অনেক চেষ্টার পর প্রাচীন বৃক্ষটিকে খুঁজে পায়। এটি ছিল বিশাল এক বটগাছ, যার শিকড় মাটির গভীরে নেমে গেছে। গাছটির গায়ে প্রাচীন লিপি খোদাই করা, যা আবির পড়তে পারে না। হঠাৎ আকাশ অন্ধকার হয়ে যায়। কাঠুরেদের দল বন কাটতে ঢুকে পড়ে। তাদের করাতের আওয়াজ ভেসে আসে।
আবির বুঝতে পারে তাদের হাতে সময় কম। বনের আত্মার সাথে সাক্ষাৎ। গাছের সামনে দাঁড়িয়ে আবির বলে, আম্মাজান, আমাদের সাহায্য করুন। আমরা বনের প্রাণীদের এবং এই প্রাচীন বৃক্ষকে রক্ষা করতে চাই। বনের বাতাস থেমে যায়। প্রাচীন বৃক্ষ থেকে সবুজ আলো বের হতে থাকে। সেই আলোয় আবির আবার দেখতে পায় সেই নারী মূর্তিকে। তুমি সাহস দেখিয়েছ, আবির। আমি তোমাকে বনের শক্তি দিচ্ছি। এখন তুমি এর রক্ষক। আবির অনুভব করে তার ভেতর এক অদ্ভুত শক্তি। সে অনুভব করে গাছ, নদী এবং প্রাণীদের কান্না, বন রক্ষার লড়াই। আবির তার বন্ধুদের নিয়ে কাঠুরেদের দিকে এগিয়ে যায়। সে হাত তুলে বনের দিকে ইশারা করে। মুহূর্তেই শিকড়গুলো মাটি ফুঁড়ে বেরিয়ে এসে কাঠুরেদের যন্ত্রপাতি আটকে ফেলে। গাছপালা যেন জীবন্ত হয়ে ওঠে। কাঠুরেরা ভয় পেয়ে পালিয়ে যায়। তারা প্রতিজ্ঞা করে আর কখনো বন ধ্বংস করবে না। নতুন রক্ষক। বন ধীরে ধীরে শান্ত হয়ে যায়। আম্মাজান আবার আবিরের সামনে আসে, তুমি প্রমাণ করেছ, তুমি প্রকৃত রক্ষক। এই বন এখন তোমার সুরক্ষায় থাকবে। যতদিন তুমি এবং তোমার পরবর্তী প্রজন্ম একে ভালোবাসবে, ততদিন এটি রক্ষা পাবে। সেদিন থেকে আবির হয়ে ওঠে আম্মাজান বনের রক্ষক। বনের মানুষ আর প্রাণীরা সবাই তাকে বিশ্বাস করে।
সে জানে প্রকৃতি আর মানবতার মধ্যে এক আশ্চর্য বন্ধন আছে, যা ভালোবাসা আর যত্ন দিয়ে রক্ষা করতে হয়। গল্পের শিক্ষা। এই গল্প আমাদের শেখায় প্রকৃতির সুরক্ষা আমাদের দায়িত্ব। প্রকৃতি আমাদের রক্ষা করে, আর আমরা প্রকৃতিকে রক্ষা করলে জীবনের ভারসাম্য বজায় থাকে।